হ্যাঁ বাবা। আরে ভাই, মধ্যমগ্রামে আচ্ছা গোটা খাসির বিরিয়ানি, মধ্যমগ্রামে গোটা খাসির বিরিয়ানি, এটা কি সত্যি কথা? আর খাসি খেলে নাকি এক লাখ টাকা পুরস্কার কোথায় পাওয়া যাচ্ছে? মধ্যমগ্রামে ভারত সেরা লখনৌ বিরিয়ানি। চলো আজকে জিজ্ঞাসা করিনি সত্যি কি গোটা খাসির বিরিয়ানি? কি বাবা, কি করছো তুমি?
বলো।
গোটা খাসির বিরিয়ানি বিক্রি করছো নাকি?
গোটা খাসির বিরিয়ানি না, আমরা যে বিরিয়ানিটা বিক্রি করছি এই যে রেয়াজি খাসি, ঠিক আছে?
তাহলে ওকে, ও আমি তো পোস্টার দেখে গেলাম গোটা খাসির বিরিয়ানি বিক্রি করছো তুমি।
না না, রেয়াজি খাসির বিরিয়ানি। এই খাসিটাকে কেউ যদি ছাগল বা ভেড়া বা মেকনিক কাই প্রমাণ করতে পারে, আমার তরফ থেকে এক লক্ষ টাকা তাকে দেওয়া হবে, এক লাখ টাকা পুরস্কার দেবো।
এক লাখ টাকা পুরস্কার দিচ্ছ, এক লাখ টাকা শিওর?
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর।
দেখো ভিডিওতে বলছো কিন্তু সবার জন্য তো।
আমরা যে কোয়ালিটির খাসি ইউজ করি, এই তল্লাটে কেউ ইউজ করে না। আমি মানে চ্যালেঞ্জ দিয়ে গ্যারান্টি দিয়ে বলছি, অহংকার করছি না, বাট আমি গ্যারান্টেড গ্যারান্টেড গ্যারান্টি।
আরে বাবা, আরে বিরিয়ানি দেখাও দেখি সত্যি কি।
অবশ্যই বিরিয়ানি, বিরিয়ানি দেখাও তো। এই দেখো বিরিয়ানি থেকে গন্ধ বেরোচ্ছে, দেখো, এই দেখো জাফরানের গন্ধ বেরোচ্ছে, দেখো জাফরানের গন্ধ বেরোচ্ছে।
ঠিক আছে, গন্ধটা কি ভাই। আরে
এই দেখো, এই মাটন দেখাও, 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 একদম একদম।
মাটন দেখাও, মাটন মাটন দেখাও। আরে কাকা, মানে মাটনের সাথে দাদার এনার্জি কিন্তু বিশাল বিশাল, তাহলে বুঝতে পারছো তো?
এই মাটন দেখাও, মাটন দেখাও, লালটু আসো, মাটন দেখাও,
আরে মাটন দেখাও, মাটন দেখাও, মাটন বের করো।
মাটন দেখাও, মাটন দেখাও। এই দেখো মাটন, এই দেখো মাটন দেখো, এই পুরো রেয়াজি পিস আছে, হান্ড্রেড পার্সেন্ট রেয়াজি।
আরে এটা ফুল রেয়াজি পিস, পুরো রেয়াজি, আর না হলে এক লাখ টাকা।
না হলে আমার তরফ থেকে এক লাখ টাকা। যদি প্রমাণ না করতে পারে, যদি প্রমাণ করতে পারেন আমার তরফ থেকে এক লাখ টাকা দেবো, খাসি না।
শিওর বলছো? ক্যামেরার দিকে তাকিয়ে বলো,
আর যদি প্রমাণ না করতে পারেন তাহলে কিন্তু আমাকে এক লাখ টাকা দিয়ে যেতে হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট,
এটা কি বলছো ঠিক তো? চলো আজকে তাহলে বিরিয়ানি খাবো আর এক লাখ টাকা বাড়িতে নিয়ে যাবো, ঠিক আছে?
একদম হান্ড্রেড পার্সেন্ট।
আর বিরিয়ানি কি প্রাইস আছে?
আমার খিদিরপুরের খাসি যেটা মুখে পড়লে ফুটবে এক গাল হাসি,
আরে বাবা, তুমি নাকি সিনা সিনা টুকরে বলছো? হ্যাঁ দেখো
একদম। আমি আমার সিনা ঠেকরে বলছি, আগেও বলতাম, এখনো বলছি, আগামী দিনও বলবো। এটা যে কোয়ালিটির আমরা মাটন ইউজ করি, এটা কেউ যদি প্রমাণ করতে পারে যে ছাগল বা ভেড়া বা অন্য কিছু, আমার তরফ থেকে তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেবো, এক দেবো দেবো দেবো।
শিওর দেবে তো?
আর প্রমাণ না করতে পারলে, প্রমাণ না করতে পারলে আমাকে কিন্তু এক লাখ টাকা দিতে হবে, ঠিক আছে?
কি বলছো, ঠিক তো?
এত বড় গ্যারান্টি দিয়ে দিলাম, একদম হান্ড্রেড পার্সেন্ট।
আরে বাবা,
আসতেই হবে আমাদের লখনৌ বিরিয়ানিতে, আপনারা অবশ্যই আসুন। ভারত সেরা লখনৌ বিরিয়ানিতে আপনারা একবার আসুন। আগে কে কি খেয়েছে জানি না, তবে এখন যদি কেউ আসেন অবশ্যই আসুন। আপনারা দেখুন আমাদের কোয়ালিটি, আমাদের প্রাইসও একটু বেশি সবার থেকে, কোয়ালিটিও ভালো। আর বসে গেলে আনলিমিটেড।
কি কি প্রাইস রেখেছো?
চিকেন বিরিয়ানি আছে দেড়শো, মটন আছে দুশো চল্লিশ ডিম দিয়ে, আর চিকেন ডিম দিয়ে একশো ষাট।
ওকে ওকে,
বসে গেলে আনলিমিটেড। আর স্পেশাল মটন দুজনের জন্য আনলিমিটেড। আপাতত রেট আছে তিনশো সত্তর, দুটো মাংস ডিম দিয়ে দুজন আনলিমিটেড।
ওকে,
আর আপনার চিকেন আছে দুটো মাংস ডিম দিয়ে আড়াইশো টাকা, দুজনের জন্য আনলিমিটেড।
মাটনের পিস কেমন রেখেছো?
মটন ওই একশো ষাট সত্তর গ্রামের পিস আছে।
একশো ষাট সত্তর গ্রাম।
আর বাড়বে, রেট বাড়বে, রেট পঁচিশে ডিসেম্বরের আগে আবার বাড়বে দশ টাকা করে। মটনটা মটনটা বাড়বে, চিকেন বাড়বে না, <coughs> মটনটা বাড়বে।
ওকে, আর দশ টাকা মটনটা বাড়বে তাই তো? ঠিক আছে, চলো আজকে বিরিয়ানি লাগাও, বিরিয়ানি লাগিয়ে ফুল মস্তি করে আজকে বিরিয়ানি খাবো। আর দাদা সিনার টুকরো বলে দিয়েছে ফুল রেয়াজি বিরিয়ানি, ঠিক আছে
একদম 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 আমি সিনা ঠেকরে বলছি, আগেও বলেছি, এখনো বলেছি, আগামী দিনও বলবো, ঠিক আছে?
একদম
এই বিরিয়ানি খেলে আপনাদেরকে আবার আসতে হবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি, গ্যারান্টি, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
সাবাস। তো চলো আজকে বিরিয়ানি সার্ভ করা হোক, ভেতরে গিয়ে খাই আর খেয়ে ফুল রিভিউ দিই, এক লাখ টাকা দিয়ে বাড়ি নিয়ে যেতে পারি।
অবশ্যই আসুন, একদম ফুল রিভিউ দেবেন, ঠিক আছে? খারাপ হলে খারাপ বলবেন, ভালো হলে ভালো বলবেন, কোনো ব্যাপার না, একদম ফুল রিভিউ দেবে, ফুল দমে রিভিউ দেবেন, ঠিক আছে?
একদম একদম ফুল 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 দমে একদম। চলো, আর কোথায় আছে মাটন মানে বিরিয়ানির দোকানটা সেটা বলে দাও।
ধন্যবাদ। হ্যাঁ, মধ্যমগ্রাম সোদপুর রোড, কলকাতা সাত লক্ষ একশো তিরিশ, ওভারব্রিজের নিচে, নজরুল মঞ্চের পিছে আর মিয়ামোড়ে কেক শপের বিপরীতে।
আরে কাকা,
যদি যদি কেউ সোদপুর থেকে আসেন তাহলে বলতে হবে মধ্যমগ্রাম স্টেশন যাব, মধ্যমগ্রাম স্টেশন থেকে নেমেই দুপা হাঁটলেই আপনাদের এই ভারত সেরা লখনৌ বিরিয়ানি। আর যদি কেউ শিয়ালদা থেকে আসেন তাহলে মধ্যমগ্রাম স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে নেমে দু মিনিটের হাঁটা পথ, যে কাউকে বললেই হবে ভারত সেরা লখনৌ।
তো অনেকের তো কোশ্চেন আছে ভারত ছেড়ে লখনৌ বিরিয়ানি কেন?
আমরা যে কোয়ালিটি কোয়ান্টিটি এনেছি, আমরা মনে করি এই মুহূর্তে আমরা ভারতবর্ষের মধ্যে এক নম্বরে।
একদম
আমরা মনে করি হান্ড্রেড পার্সেন্ট। আপনি খেয়ে দেখুন না, খেয়ে দেখুন, আপনি খেয়ে বিচার করবেন, একদম খেয়ে বিচার করবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট।
তো সবাইকে বলছে খেয়ে দেখে বিচার করতে, তাই তো? ভারত সেরা নাকি?
আমি বলছি হাতে গুনে চার চারটে রেস্টুরেন্ট আমার খাওয়া, আরসালান, গোলবাড়ি, দাদা বৌদি এবং আপনার আমিনিয়া, যে কোয়ালিটির মাটন ইউজ করে আমরা কোনো অংশে তার থেকে কম যাব না।
ওকে
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ। হতে পারে আমাদের দোকানটা একটু ছোট, কিন্তু খাবারে আমরা কোনো অংশে কম যাব না।
ঠিক আছে,
আমরা ফাইভ স্টার হোটেলের সাথেও চ্যালেঞ্জ দিতে রাজি আছি। করুন মোকাবেলা, এটাও আমি সিনা ঠেকরে বললাম, করুন, আসুন বিরিয়ানিতে আমাদের সাথে মোকাবেলা করুন, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ,
সাবাস সাবাস। দাদা এনার্জি দেখে মনে হচ্ছে যে বিরিয়ানিটা কিন্তু তুখার হতে চলেছে। চলো ভেতরে যাই, খাওয়া দাওয়া করি, পুরো প্রপার ডিটেলস। এটা হচ্ছে নাকি রিয়াজি খাসির বিরিয়ানি, ঠিক বলছো?
একদম hundred percent hundred percent ফুল রেয়াজি পিস, ফুল রেয়াজি পিস,
একদম ফুল রেয়াজি পিস। আরে ভাই রে ভাই, এটা কি সেই মানে থলথল রসালোটার মতো?
একদম থল থল রসালো যদি না হয় বললাম তো তুমি ভাই আমার থেকে এক লাখ টাকা নিয়ে যাবে, নইলে কিন্তু আমাকে দিতে হবে কিন্তু, একদম হান্ড্রেড পার্সেন্ট, একদম একদম একদম।
শিওর দেবে তো? শিওর তো? আমি কিন্তু বলে দেবো, ঠিক আছে? আর বিরিয়ানিটা দেখাও একটু দাদা, ঝরঝরে রাইস আর পুরো ফুল কিন্তু একদম।
বিরিয়ানিটা দেখো একদম,
আহা, জাস্ট স্মেলটা বেরোচ্ছে দেখেছো, এত সুন্দর স্মেলের সাথে মাটনের পিস দেখো, মাটনের পিস ভাই, একটা গবজা পিস, গবদা পিস, ঠিক আছে?
মানে পিসও ভালো হবে
পুরো একটা রেয়াজি পিস, বোঝাই যাচ্ছে কিন্তু পুরো একটা রেয়াজি পিস। আহা, এই বিরিয়ানির সাথে ভাই আজকে ফুল তুখার হতে চলেছে লখনৌ বিরিয়ানিতে মধ্যমগ্রামে। এখন অব্দি যারা যারা আসুনি প্লিজ আসো একবার, এসে ট্রাই করো বিরিয়ানিটা। তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট বক্সে জানিও, আমার কেমন লেগেছে সেটা তো আমি জানাচ্ছি। আর Lyadhkhor Foodie follow না করে থাকলে তাড়াতাড়ি ফলো করো, ঠিক আছে? চলো এবার ভেতরে চলো, ভেতরে গিয়ে বিরিয়ানি খাওয়া যাক।
অবশ্যই।
কি অনেকক্ষণ ওয়েট করার পর কিন্তু আর পাচ্ছি না ভাই, এত সুন্দর ফ্রেগনেন্স আসছে লখনৌ বিরিয়ানি থেকে, বাট খাওয়ার পরে বোঝা যাবে সত্যি কি বিরিয়ানিটা মারাত্মক খেতে নাকি। দাদা এত কথা এত এনার্জি দিয়ে বললো, তো চলো বিরিয়ানিটা লাগাও। আরে হ্যাঁ হ্যাঁ, এই তো আমার ফেভারিট পিস, রিয়াজি পিস। হ্যাঁ, তোমরা আসলে কিন্তু এরকম পিসই পাবে, এমন না আমাকে দেখে শুনে দিচ্ছে, তোমাদেরও কিন্তু দেখে শুনেই পিস দেওয়া হবে। চলো লাগাও একটা প্লেট, দেখো আহা রেয়াজির পিস, জাস্ট স্মেলটা দেখে আর এই পিসটা দেখে না ভালোবাসা অলরেডি পড়ে গেছি আমি, ঠিক আছে, Lucknow biryani. But biryani quality quantity সেটা কেমন হবে সেটা কিন্তু খেয়েই বলবো। তো চলো বিরিয়ানিটা সার্ভ করা হোক, এবার ভেতরে যাওয়া যাক, ভেতরে গিয়ে পুরো বিরিয়ানিটা খেয়ে ফুল রিভিউ দেওয়া যাক, ঠিক আছে। আর এখানে কিন্তু অনেকেই আমাকে কমেন্ট বক্সে জানিয়েছে দাদা লখনৌ বিরিয়ানিতে গেলে কিন্তু চিকেন চাপটা ট্রাই করো, চিকেন চাপটাও মারাত্মক লেভেলে খেতে, তোমাদেরও ট্রাই করতে বলো, কেন অনেস্টলি বলছি চিকেন চাপটা আমার ভালো লাগে। মধ্যমগ্রামে বলতে গেলে চিকেন চাপটা বেস্ট লাগে লখনৌ বিরিয়ানি। চলো এবার ভেতরে গিয়ে খাওয়া যাক। রাইট, বসে গেছে কিন্তু লখনৌ বিরিয়ানিতে, এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্সের সাথে রেস্টুরেন্টে চলে আসছে আমার বিরিয়ানি। আসো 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 বিরিয়ানি, আহা মাটন বিরিয়ানি, এটা দেখার পরে ভাই ভালোবাসায় পড়ে যায়, সত্যি কথা ভালোবাসায় পড়ে যায়। তার সাথে রয়েছে চিকেন চাপ, হ্যাঁ চিকেন চাপ এখানে কিন্তু মোস্ট ফেমাস লখনৌ বিরিয়ানিতে, ভারত সেরা বিরিয়ানিতে চিকেন চাপটা, ঠিক আছে। এখানে দেখো সব জায়গা থেকে কিন্তু এখানে চিকেন চাপের কালারটাই আলাদা ভাই, কালারটাই আলাদা, সব জায়গায় যে কালার এক থাকে এখানে কিন্তু পুরো কালারটাই আলাদা, মানে বুঝতে পারছো যে চিকেন চাপটা কি লেভেলে খেতে হচ্ছে। আর এই হচ্ছে মাটন বিরিয়ানি কোয়ান্টিটি, ভাই রে ভাই এত কোয়ান্টিটি দেওয়ার পরও কিন্তু আনলিমিটেড রাইস, আনলিমিটেড আলু থাকবে তোমাদের জন্য, শুধু আমার জন্য না সবার জন্য। আর ভাই এই বিরিয়ানিটা খেয়ে খাবে আর এক লাখ টাকা বাড়িতে নিয়ে যাবে, ঠিক আছে, এক লাখ টাকা ফুল রেয়াজি পিস প্রমাণ না করতে পারলে। তো একটু বিরিয়ানিটা ট্রাই করা যাক নাকি? আহা হা, এই হচ্ছে বিরিয়ানি, তার সাথে চলে এসেছে স্যালাড, দাদারা স্যালাডও দিয়ে দিয়েছে। চলো বিরিয়ানিটা এবার খাওয়া যাক নাকি? আহ এই গন্ধে না ভালোবাসায় পড়ে, এই গন্ধেতেই, এই গন্ধেতেই। চলো তোমাদের লোভ দেখিয়ে, আরে লোভ কেন দেখাচ্ছি না, লখনৌ বিরিয়ানিতে আসো, নাহলে তো এই বিরিয়ানিটা খেতে পারবে না। চলো খাওয়া যাক। হুম হুম গরম গরম বিরিয়ানি, ওপর থেকে ঘিটা দিয়েছে, হম জাস্ট চুমু লাগছে, জাস্ট চুমু। আর সত্যি কথা বলতে লখনৌ বিরিয়ানি কোয়ালিটি আগের থেকে মোর দ্যান প্রচুর বেটার আমার এখন লাগছে, এখন লাগছে সত্যি কথা। মানে আগে আমরা যে খেয়ে গেছি তার থেকে কিন্তু ভালো বেটার লাগছে। আর এই হচ্ছে আলুর পিস, দেখো এরকম বড় সাইজের ব্রাউনিশ কালারের আলু, হাই হাই রে, ও ব্রাউনিশ, পুরো ব্রাউন, গরম গরম নরম গরম আলু। চলো একটা আলুর সাথে বিরিয়ানিটা খাওয়া যাক। এই হচ্ছে বিরিয়ানি আলু। হুম হুম আর আমার মতন আমার মতন আলু বিরিয়ানিতে কারা কারা পছন্দ করো প্লিজ কমেন্ট বক্সে জানিও। আর লখনৌ বিরিয়ানি আলু এরকম ব্রাউনিশ কালারের, ভাই রে ভাই, পেঁয়াজের রসে ওফ মারাত্মক লাগছে, সিরিয়াস বলছি। তার সাথে তার সাথে হ্যাঁ আমি জানি অনেকে ওয়েট করে আছো হাভেন পিসটা দেখার জন্য, তাই তো? মাটনের রেয়াজি পিসটা এই দেখো, এই দেখো ভাই উকি দিচ্ছে ভেতর থেকে, ও ও গরম নরম গরম থলথল করছে মাটনটা, আহা ও বেরো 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 বেরো, আহা দেখো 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 পিসটা দেখো বস, পিসটা দেখো ফুল রেয়াজি পিস, ফুল রেয়াজি। আর সাইজটা দেখো, লাস্ট বার আমি যখন খেয়েছিলাম মাটনটা সাইজটা কিন্তু অনেক ছোট ছিল, বাট এখন কিন্তু মাটনের সাইজ আরো বড় হয়ে গেছে। তার সাথে কিন্তু এরকম রেয়াজির পিস, আর এটা খেতে পারলে কিন্তু এক লাখ টাকা নিয়ে যেতে পারবে বাড়িতে, ঠিক আছে। তো চলো এই গরম পিসটা একটু ঠান্ডা হোক, তারপরে একটা কি করবো, স্মুথ বাইটটা করতেই হবে। বিরিয়ানিতে বসে যদি একটা মাটনের স্মুচ না হয় তাহলে কি হয় রে বস। তাহলে চলো, এই হচ্ছে লখনৌ বিরিয়ানি মাটন, গরম, পুরো গরম। আহা, আমার হাতে উঠছে না ভাই। ও হো, হুম হুম সত্যি কথা বস, দাদা যে এত সিনা ঠুকরে এত কিছু বলেছে যে মাটনটা খেয়ে দেখো, সত্যি মাটনের মধ্যে থেকে সেই মাটনের ফ্রেগনেন্সটা আসছে আর চর্বি পিস প্রপার। কিন্তু আমার এক লাখ টাকা মিস হয়ে গেল। আমি দাদাকে ডেকে বলছি, দাদা আসো আসো, এদিকে আসো এদিকে আসো, তুমি এত সুন্দর মটন দিয়েছো, আমার তো এক লাখ টাকা মিস হয়ে গেল দাদা।
বলেই দিয়েছি, আমি তো বলেই দিয়েছি যা দেবো নিয়ে যেতে পারবে না, কেউই পারবে না।
এগুলো ঠিক না, আমি তো এক লাখ টাকা নিয়ে যেতে পারবো না। আরে ভাই মাটন, সো অনেকক্ষণ ধরে ওয়েট করছি একটা মাটনের পিস স্মুজ দেবো বলে, বাট হচ্ছে না, এত গরম আর নরম। আহা, গরম নরম থলথল করছে মাটনটা, জাস্ট দেখো। ও চর্বি কিন্তু এখান থেকে বেরিয়ে আসছে, এত সুন্দর চর্বি। আর জানো Lyadhkhor Foodie চর্বিটা কত পছন্দ, সত্যি আমার মনের মতন পিস দিয়েছে, তোমাদেরও কিন্তু মনের মতনই পিস দেওয়া হবে। যদি তুমি লান্ডির পিস চাও লান্ডির পিস, যদি তুমি একদম চর্বি পিস চাও তো চর্বি পিস। চলো, হুম হুম ও এই হচ্ছে চর্বি পিসটা। হুম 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 সত্যি ভাই হ্যাভেন খেতে বিরিয়ানিটা, হ্যাভেন খেতে। অনেক রেকমেন্ডেড পেয়েছি, বাট অনেক আপডেট হয়েছে লখনৌ বিরিয়ানি আগের থেকে। মোস্ট রিকমেন্ডেড, একবার এসে হলেও ট্রাই করো। আর এই হচ্ছে এখানকার চিকেন চাপ, এখানে কিন্তু মাটন চাপও অ্যাভেলেবেল রয়েছে। চিকেন চাপ মাত্র নব্বই টাকা, একটু চিকেন চাপের গ্রেভিটা দিয়ে। আর সব জায়গা থেকে কিন্তু এখানকার চিকেন চাপটা পুরো আলাদা, কালারও আলাদা, খেতেও কিন্তু আলাদা। হুম হুম জাস্ট হ্যাভেন। আর যেহেতু মাটন চাপ ছিল, মাটন চাপে কিন্তু চর্বি আমার পাশে চলে এসেছে, মানে চর্বি আমার থেকে পিছু ছাড়ে না, ঠিক আছে, চর্বি আমার পেছনে পেছনে থাকে। তো এই হচ্ছে একটা একটা চটকে বাইট দেওয়া যাক, লাস্ট বাইট, যেটা হবে আলু একটু মাটন নিয়ে কি তোমাদের লোভ দেখিয়ে চলো লখনৌ বিরিয়ানি ভারত সেরা কি বলতে পারবো না, কিন্তু মধ্যমগ্রামের সেরা হতে চলেছে। চলো খাওয়া যাক। হুম হুম জাস্ট মারাত্মক লেভেল, জাস্ট মারাত্মক। আর এই হচ্ছে চিকেন চাপ, চলো একটা চিকেন চাপে বাইট দেওয়া যাক। হুম চিকেন চাপটা আগেও যেরকম খেতে ছিল এখনো সেরকম সেম খেতে, মারাত্মক খেতে, মারাত্মক লেভেল। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্ট বক্সে জানিও। এই ছিল আজকে Lucknow biryani overall review. Please আসো একবার এসে ট্রাই করো, খারাপ লাগলো দাদাকে জানাও, ভালো লাগলো দাদাকে জানাও, যেটার অনেস্ট রিভিউ সেটাই দাও, পরিষ্কার কথা। আর ভিডিওটা লাইক না করলে লাইক করে দিও, কমেন্ট না করলে কমেন্ট করে দিও, তোমাদের রিভিউটা জানিও। আর Lyadhkhor Foodie-কে ফলো না করলে ফলো করে দিও। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। বিরিয়ানি খাওয়ার পর কিন্তু একটু হালকা করে যদি তোমরা হজম করতে চাও তো লখনৌ বিরিয়ানিতে পাওয়া যাচ্ছে কিন্তু জিরা, ঠিক আছে। এই জিরাটা সত্যি কথা আমার পার্সোনালি ভালো লাগে, কারণ তো লখনৌ বিরিয়ানিতে কিন্তু এই দাদা খাচ্ছিল। দাদা কেমন লাগলো?
ভালো, খুবই ভালো লেগেছে।
সো এখানে খাচ্ছে কিন্তু আরেক দাদা। দাদা কেমন লাগছে বিরিয়ানি?
দারুণ।
দারুণ।
আমরা এই তিন।